প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকের পাঠচর্চায় আমরা Bangla ২য় পত্রের ণত্ববিধানের সংজ্ঞার্থ ও ণত্ববিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ণত্ববিধানের সংজ্ঞার্থ নিয়ে আলোচনা করব। Bangla ভাষায় তৎসম শব্দে মূর্ধন্য ব্যবহারের নিয়মাবলীকে ণত্ববিধান বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি Bangla ভাষার শব্দগুলো মোট ৫টি উৎস থেকে এসেছে। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এই ৫টি উৎসের মধ্যে সংস্কৃত শব্দ থেকে, সংস্কৃত ভাষা থেকে এই তৎসমগুলো শব্দগুলো এসেছে। এই ৫টি উৎসের মধ্যে সংস্কৃত যে ভাষা আছে সেই ভাষা থেকে যে শব্দগুলো এসেছে সেই শব্দগুলোকে তৎসম শব্দ বলা হয়। আমরা এখন দুটি উদাহরণ দিয়ে মূর্ধন্যয়ের ব্যবহার দেখব। ধারণ, প্রণয়, এই শব্দ দুটো সংস্কৃত ভাষা থেকে Bangla ভাষায় এসেছে। এই শব্দ দুটো সংস্কৃত ভাষা থেকে Bangla ভাষায় এসেছে, যার ফলে এই ধারণ শব্দটিতে মূর্ধন্য ব্যবহার হচ্ছে এবং প্রণয় শব্দটিতে মূর্ধন্য ব্যবহার হচ্ছে। আমরা এখন Bangla ভাষায় সংস্কৃত ভাষা থেকে আগত তৎসম শব্দাবলীতে মূর্ধন্য ব্যবহারের নিয়মাবলী শিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ণত্ববিধানের নিয়মাবলীর ১ নম্বর নিয়মে দেখছি, তৎসম শব্দে সাধারণত রি বা ঋকারের পরে ধ্বনি মূর্ধন্য হয়। তৎসম শব্দে সাধারণত রি বা ঋকারের পরের ধ্বনি মূর্ধন্য হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। ঋণ, রি থাকার ফলে পরে যে নটি ছিল সেটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি। ঘৃণা, ঘয়ের সাথে ঋকার আছে, যার ফলে পরের নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। তৎসম শব্দে র এবং র ফলার পরে মূর্ধন্য হয়। র এবং র ফলার পরে মূর্ধন্য হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। মরণ, এখানে র রয়েছে, র এর পরে ন রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি।
কর্ণ, এখানে রেব আছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। তৎসম শব্দে মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়। মূর্ধন্য স যদি থাকে তাহলে পরের ধ্বনিটি মূর্ধন্য হয়। দূষণ, আমরা একটি উদাহরণ দিয়ে দেখছি। দূষণ, এখানে মূর্ধন্য স এর পরে ন রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি। ঘর্ষণ, এখানে মূর্ধন্য স এর পরের ধ্বনিটি ন, যার ফলে এটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4 নং নিয়মে যাচ্ছি। তৎসম শব্দে ক্ষীয় এর পরে মূর্ধন্য হয়। তৎসম শব্দে ক্ষীয় ধ্বনিটির পরে মূর্ধন্য হয়। যেমন একটি উদাহরণ দিয়ে দেখি, ক্ষণ, এখানে ক্ষীয় ধ্বনিটি রয়েছে, যার ফলে পরের নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে দেখি, ক্ষণিক, এখানেও ক্ষীয় ধ্বনিটি রয়েছে, যার পরের নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। ট বর্গের ট, ঠ, ড, ঢ এই চারটি ধ্বনির সাথে যদি ন যুক্তবর্ণ রূপে হয় তাহলে সেই নটি মূর্ধন্য হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি, ঘন্টা। ঘন্টা এই শব্দটিতে মূলত মূর্ধন্য হবে, যেহেতু নিয়ম অনুযায়ী ট বর্গের ট, ঠ, ড, ঢ এর সাথে যুক্তবর্ণ হিসেবে ন থাকলে মূর্ধন্য হবে। তাহলে এখানে ট এর সাথে যুক্তবর্ণ হিসেবে যে নটি রয়েছে সেটি মূর্ধন্য হবে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি, কণ্ঠ। কণ্ঠ, এক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। এখানে ঠ রয়েছে এবং ন যুক্তবর্ণ হিসাবে রয়েছে, যার জন্য নটি মূর্ধন্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এক্ষেত্রে একটি বিষয় গুরুত্বের সাথে খেয়াল করতে হবে যে শব্দগুলো সবগুলো প্রায় কোথা থেকে আসবে? তৎসম শব্দ থেকে আসবে। যে শব্দগুলো তৎসম থেকে আসবে। আমাদের অন্যান্য উৎস থেকে যে শব্দগুলো এসেছে, যেমন অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি, এইসব ক্ষেত্রে ণত্ববিধানের নিয়মাবলী কার্যকর হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ণত্ববিধানের নিয়মাবলী শিখলাম। এখন আমরা উদাহরণগুলির মাধ্যমে ণত্ববিধানের পাঁচটি নিয়মাবলীর পুনঃ আলোচনা করব। আমরা 1 নম্বর নিয়মে দেখছি, রি বা রিকারের পরে যদি ন হয় তাহলে সেই নটি মূর্ধন্য হয়। যেমন ঋণ, এই শব্দটিতে রি ধ্বনিটি রয়েছে, এর পরে ন রয়েছে, যার জন্য নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখেছি ঘৃণা, এই শব্দটিতে ঘয়ের সাথে রিকার রয়েছে এবং পরে ন রয়েছে, যার জন্য নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে দেখেছি তৎসম শব্দে যদি র হয় অথবা রেফ থাকে, র রেফ এবং রফলা থাকে, তাহলে তার পরের ধ্বনিটি মূর্ধন্য হয়। আমরা উদাহরণ দিয়ে দেখেছি মরণ, এই শব্দটিতে র এর পরে ন রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। এর আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখেছি কর্ণ, ক এর পরে রেফ রয়েছে এবং তার পরের ধ্বনিটি ন, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে দেখছি যদি তৎসম শব্দে মূর্ধন্য স হয় এবং পরে ন থাকে তাহলে সেই নটি মূর্ধন্য হয়। আমরা উদাহরণটিতে দেখেছি দূষণ, দূষণে রয়েছে মূর্ধন্য স, এর পরে ন রয়েছে। দূষণ শব্দটিতে মূর্ধন্য স এর পরে ন রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখেছি ঘর্ষণ, এই শব্দটিতে মূর্ধন্য স এর পরে ন রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে দেখছি যদি ক্ষীয় এর পরে ন ধ্বনিটি হয় সেক্ষেত্রে নটি মূর্ধন্য হয়। আমরা উদাহরণ দিয়ে দেখেছি ক্ষণ, এখানে ক্ষীয় এর পরে ন রয়েছে, যার জন্য নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখেছি খনি, খনি, এখানেও ক্ষীয় এর পরে ন ধ্বনিটি রয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর পরের নিয়মটিতে দেখেছি যদি ট বর্গীয় ট ঠ ড ঢ এই চারটি ধ্বনির সাথে যুক্ত বর্ণ রূপে ন ধ্বনিটি থাকে তাহলে সেক্ষেত্রে নটি মূর্ধন্য হয়। আমরা দেখছি ঘন্টা, এই শব্দটিতে আমরা দেখেছি ট এর সাথে ন যুক্ত বর্ণ রূপে ব্যবহার হয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে দেখেছি কণ্ঠ, আমরা এখানে দেখেছি ঠ এর সাথে ন ধ্বনিটি যুক্ত বর্ণ হিসেবে ব্যবহার হয়েছে, যার ফলে নটি মূর্ধন্য হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকে আমরা মূর্ধন্য এর ব্যবহারের নিয়মাবলী ভালোভাবে শিখতে পেরেছি। আমরা পরবর্তী পাঠচর্চায় মূর্ধন্য স এর ব্যবহারের নিয়মাবলীর নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থেকো। ধন্যবাদ সকলকে।